আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি চমৎকার কাহিনী সম্পর্কে বলতে চলেছি, যে কাহিনীটি শুনে আপনারা সকলেই রীতিমতো চমকে যাবেন। সেই সাথে আপনারা সকলে এই ভিডিওতে পাবেন খুবই গুরুত্বপূর্ণ একটি শিক্ষা। একজন মদখোর যুবক ছেলে মৃত্যুর পর তার লাশের সাথে তার কবরে ঘটে গিয়েছিল একটি অলৌকিক ঘটনা, যে ঘটনা দেখে সেদিন সকলেই অবাক হয়ে গিয়েছিল এবং সবাই আস্তাগফিরুল্লাহ বলে উঠেছিল। আর এই ঘটনার সাক্ষী ছিল সেদিন হাজার হাজার মানুষ। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি আপনি যদি সম্পূর্ণ শুনেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি বিস্মিত হয়ে যাবেন। আর এই চমৎকার ভিডিওটি নিজে দেখুন এবং নিজের পরিবারের লোকজনদেরকেও দেখান, কেননা এই ভিডিওটি সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় বহন করে থাকে। তাই এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন প্রিয় বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা এবার মূল ঘটনাটি শুনে আসি। এক গ্রামে একজন গরিব ব্যক্তি বসবাস করতেন। তার ছিল একটি পুত্র সন্তান। বিয়ের পাঁচ বছর পর এই সন্তানের জন্ম হয়। তাই তিনি তার এই সন্তানকে ভীষণ ভালোবাসতেন। তিনি এবং তার বউ মিলে সন্তানের সবসময় যত্ন নিতেন, সন্তানকে সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করতেন। সন্তান পিতামাতার আদর পেয়ে সব সময় হাসি খুশি থাকত। ছোট্ট এই ছেলেটির নাম ছিল রাকিব। রাকিব তার পিতামাতার একমাত্র আদরের পুত্র সন্তান। যদিও রাকিবের বাবার তেমন টাকা পয়সা ছিল না, তিনি একজন গরিব ব্যক্তি ছিলেন, তবুও রাকিবকে সবসময় তার বাবা সমস্ত ইচ্ছা পূরণ করে দিতেন। একবার রাকিবের অনেক জ্বর এসেছিল। জ্বরের কারণে রাকিব সারা রাত কান্না করছিল। তার মা তাকে নিয়ে সারা রাত দাঁড়িয়েছিলেন। ছেলে অসুস্থ, তাই রাকিবের মা সারা রাত ঘুমাতে পারেনি। যখন রাকিবের বাবা দেখল যে রাকিবের এরকম অসুখ, তখন রাকিবের বাবাও ঘুমাতে পারলেন না। তিনি সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হয়ে চলে গেলেন একটি ফার্মেসিতে ঔষধ আনার জন্য। তার কাছে অল্প কিছু টাকা ছিল মাত্র। তিনি সেই টাকা নিয়ে দৌড়ে চলে গেলেন একটি ফার্মেসির খোঁজে। অনেক রাত হয়ে যাওয়ার কারণে তিনি কোনো ফার্মেসি খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ খুঁজতে খুঁজতে একটি ফার্মেসি দেখতে পেলেন। তিনি সেখানে গিয়ে তার সেই টাকা দিয়ে ঔষধপত্র কিনে নিয়ে বাড়িতে চলে গেলেন এবং বাড়িতে গিয়ে তিনি তার সন্তানের জন্য কিনে আনা ঔষধগুলো সন্তানকে খাওয়ালেন।
সন্তান সে ঔষধ খাওয়ার পর কিছুটা শান্ত হলো এবং এভাবেই তাদের সন্তানকে কুলে তুলে নিয়ে সারা রাত পার করে দিতে হলো। পরদিন সকালবেলা রাকিবের বাবা চলে গেলেন কৃষি কাজ করার জন্য মাঠে। রাকিবের বাবার নিজস্ব কোনো জায়গা জমি না থাকার কারণে তিনি একজন মহাজনের কাজ করতেন। তিনি ধান চাষ করতেন। তিনি সারাদিন রোদে পুড়ে পরিশ্রম করতেন, বৃষ্টিতে ভিজে পরিশ্রম করতেন, শীতে কষ্ট করে পরিশ্রম করতেন। সব সময় তিনি তার পরিবারের লোকজনদের জন্য পরিশ্রম করে নিজের জীবনকে পার করে দিয়েছিলেন। তিনি খুবই পরিশ্রমী একজন ব্যক্তি ছিলেন, কেননা তার স্বপ্ন ছিল তার সন্তানকে নিয়ে। তাই তিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিলেন। আর তিনি ছিলেন তার মালিকের একমাত্র বিশ্বস্ত কর্মচারী। তাই তার মালিক তাকে অনেক আদর করত। তিনি জমিনে ধান চাষ করতেন, বিভিন্ন শাক সবজি চাষ করার ব্যাপারে খুবই এক্সপার্ট ছিলেন। তাই অন্যান্য কাজের লোকদের তিনিই ছিলেন প্রধান। তাই তিনি যেভাবে দিক নির্দেশনা দিতেন সেভাবেই ফসল ফলানো হতো এবং সে অনুযায়ী সবাই কাজ করত এবং তিনি নিজেও খুবই পরিশ্রম করতেন। তাদের সাথে তিনি অনেক পরিশ্রম করতেন। তিনি এ কাজ করে যে টাকা পেতেন সেই টাকা দিয়ে তার সংসারটা কষ্ট করে চালাতে হতো। যাই হোক প্রিয় বন্ধুরা, এভাবে চলতে চলতে রাকিবের বয়স যখন বারো বছর হলো, তখন হঠাৎ করে রাকিবের বাবা এই পৃথিবী থেকে বিদায় নিল। উঠোনের মধ্যে রাকিবের বাবার মরদেহ পড়ে আছে, পাশে বসে আছে রাকিবের মা এবং রাকিব কান্না করছে। গ্রামের সমস্ত মহিলারা এসে সেখানে ভিড় জমিয়েছে, সবাই তাকিয়ে দৃশ্য দেখছে। রাকিব খুব কান্না করছিল তার বাবার জন্য। রাকিবের মাও খুব কান্না করছিল স্বামীর জন্য। প্রতিবেশীর এক মহিলা রাকিবের মাকে বোঝাতে লাগলেন এবং বলতে লাগলেন, দেখো বোন, মানুষ পৃথিবীতে চিরস্থায়ী নয়, মানুষ ক্ষণস্থায়ী একটা জীব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলা একদিন আমাদেরকে পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাবেন। যেমন তোমার স্বামীকে আল্লাহ তাআলা পৃথিবীর বুক থেকে উঠিয়ে নিয়ে গিয়েছেন, তেমন একদিন আমরাও এই পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামকে নিয়ে গিয়েছেন, এখানে আমাদের কোনো কিছুর করার নেই। সুতরাং ধৈর্য ধরো হে প্রিয় বোন, এবং তোমার স্বামীর জন্য তুমি দোয়া করো, আল্লাহ তাআলা যেন তোমার স্বামীকে জান্নাত দান করেন। এরপর রাকিবের মা কিছুটা শান্ত হলেন এবং রাকিব কিছুটা শান্ত হলো। রাকিবের বাবাকে কবরস্থানে দাফন করতে নিয়ে যাওয়ার সময় দেখা গেল অসংখ্য মানুষ তার বাবার কবরে উপস্থিত হয়েছে তাকে কবরস্থানে কবরস্থ করার জন্য। সবাই রাকিবের বাবার জন্য অনেক দোয়া করলেন, কারণ রাকিবের বাবা অতি সৎ একজন লোক ছিলেন। তার ভেতরে কোনো অহংকার ছিল না। তিনি একজন সুন্দর মনের অধিকারী ব্যক্তি ছিলেন। তার কোনো শত্রু ছিল না, তিনিও কারো শত্রু ছিলেন না। এরকম একজন ব্যক্তির মৃত্যুবরণ করার কারণে গ্রামের বিভিন্ন মানুষ অনেক কষ্ট পেয়েছিল এবং সবাই রাকিবের বাবার রুহের মাগফিরাতের আশায় আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন, আল্লাহ তাআলা যেন রাকিবের বাবাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সেদিন সকলেই অশ্রুসিক্ত নয়নে রাকিবের বাবাকে সমাধিস্থ করে কবরস্থান থেকে যার যার মতো বাড়ি ফিরে গেলেন। রাকিব বাড়িতে এসে দেখে রাকিবের মা খুব কান্না করছেন। রাকিব তার মাকে জিজ্ঞেস করল, মা, তুমি কেন এত কান্না করছো? এখন কান্না করে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা আমাদের বাবাকে নিয়ে গিয়েছেন, এখন আমাদের ধৈর্য ধারণ করতে হবে এবং বাবার জন্য দোয়া করতে হবে। মা, তুমি চিন্তা করো না, আমাদের সংসার এখন আমি নিজেই চালাতে পারবো। আমি বাবার কাজ নিজে গিয়ে করব। আমি বাবার মালিককে বলবো আমার বাবা যে কাজ করত সেটা আমাকে দিয়ে দেওয়ার জন্য, তাতে করে আমাদের সংসার ঠিকই চলে যাবে। তুমি একদম চিন্তা করো না মা, আর তোমার কান্না থামাও। ছেলের কথা শুনে মা কিছুটা শান্ত হলেন এবং ছেলের দিকে তাকিয়ে বললেন, তুই ছাড়া এখন আর আমার আপন বলতে পৃথিবীতে কেউ রইল না বাবা। তোর বাবার মৃত্যুতে আমি একেবারে ভেঙে পড়েছি। দয়া করে তুই তোর জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করিস। তোকে নিয়ে তোর বাবার অনেক ইচ্ছে ছিল, তুই তোর বাবার ইচ্ছে পূরণ করবি। তখন রাকিব বলল, তুমি একদম চিন্তা করো না মা, আমি তোমার সব চিন্তা এবং কষ্ট দূর করে দিব ইনশাল্লাহ। সেদিন এভাবেই ছেলে এবং মা কান্নাকাটি করে দিন কাটিয়ে দিল। পরের দিন রাকিব তার বাবা যে কাজ করতেন সেখানে চলে গেলেন। গিয়ে মালিককে সালাম দিয়ে বললেন, আঙ্কেল, আমি রফিক সাহেবের ছেলে। গতকাল আমার বাবার জানাজা নামাজ পড়ার জন্য আপনিও গিয়েছিলেন। আপনার একমাত্র বিশ্বস্ত কর্মচারী ছিলেন তিনি। আমি তার ছেলে রাকিব। আপনি দয়া করে আমাকে একটা কাজ দিন, যাতে করে আমি কাজ করতে পারি এবং আমাদের সংসারটা চালাতে পারি। তখন মালিক বললেন, আচ্ছা সমস্যা নেই, তোমার বাবা যে কাজ করত তুমি সেই কাজই করবে এবং তোমাকে সেই দায়িত্ব দেওয়া হবে। তোমার বাবা একজন বিশ্বস্ত কর্মচারী ছিলেন, তাই তোমাকে কাজে নেওয়া হবে। তবে এখানে একটা কথা আছে, আর সেটা হচ্ছে তুমি কিছুদিন কাজ করে শিখে নাও, কাজটা বুঝে নাও, যখন তুমি কাজ সম্পূর্ণরূপে বুঝে যাবে তখন তোমাকে তোমার বাবার পদে তোমাকে পদবি দেওয়া হবে, তুমি হয়ে যাবে সকল কর্মচারীদের লিডার। তখন রাকিব অনেক খুশি হয়ে গেল এবং সেদিন থেকেই এসে সে কাজে লেগে গেল। এভাবে কাজ করতে করতে বেশ কিছুদিন চলে গেল। রাকিব প্রতি মাসের টাকা দিয়ে সংসার চালাতো, বাকি টাকা সে নিজের পকেটে খরচ হিসাবে রেখে দিত। এভাবে চলতে চলতে রাকিব কিছু বাজে বন্ধুদের সাথে মিশে যায় এবং রাকিবের ইনকামের টাকা দেখে তারা রাকিবের সাথে বন্ধুত্ব করে। রাকিবের বন্ধুগুলো ছিল বাজে টাইপের, তারা মদ পান করত এবং জুয়া খেলত এবং সারা রাত তারা আড্ডায় মেতে থাকত। রাকিব তাদের সাথে মিশতে মিশতে আস্তে আস্তে নষ্ট হতে লাগলো এবং সে দেরি করে বাসায় ফিরত। বন্ধুরা রাকিবকে নিয়ে সারা রাত আড্ডায় দিয়ে কাটিয়ে দিত। রাকিব তার উপার্জনের অর্ধেক টাকা এখানেই ব্যয় করতে লাগলো, নেশা করে তার জীবন পার করে দিতে লাগলো। সুন্দর অমায়িক চেহারার ছেলেটি আস্তে আস্তে চেহারা নষ্ট করে ফেলল নেশা করতে করতে। সে এখন নেশাগ্রস্ত একটি ছেলে হয়ে গিয়েছে, যার কারণে তাকে সবাই আস্তে আস্তে অপছন্দ করা আরম্ভ করে দিল। সে প্রতিদিন রাতের বেলায় নেশা দ্রব্য গ্রহণ করত এবং অনেক রাত করে বাড়ি ফিরে গিয়ে দেখত তার মা তার জন্য অপেক্ষায় বসে আছেন এবং কান্না করছেন। একদিন সকালবেলা রাকিবের মা রাকিবকে ডাক দিয়ে বললেন, বাবা রাকিব, তুমি আজকাল অনেক দুষ্ট ছেলেদের সাথে মেলামেশা করছো, এটা তোমার একদম ঠিক হচ্ছে না। তুমি আগে অনেক ভালো ছিলে, তুমি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছ। শুনলাম তুমি নাকি এখন নেশা করো। তোমার বাবা কখনোই তোমাকে এই শিক্ষা দিয়ে চায়নি। তোমার বাবা এই গ্রামের খুবই সৎ একজন ব্যক্তি ছিলেন এবং তোমার বাবার সুনাম পুরো গ্রামে ছড়িয়ে আছে। তুমি তোমার বাবার এই সুনাম নষ্ট করে দিও না, তুমি ভালো হয়ে যাও বলছি। তোমার যদি আমার প্রতি একটুও ভালোবাসা থেকে থাকে তবে তুমি আমার এই কথা রাখবে এবং তুমি সেই দুষ্ট ছেলেদের সঙ্গ পরিত্যাগ করবে। আমি চাই তুমি তোমার বাবার সেই সুনামকে ধরে রাখো। আমি চাই তুমি তোমার বাবার সেই কাজটি করে নিজেকে প্রতিষ্ঠিত করো। আমি চাই তুমি মানুষের মতো মানুষ হও, তবে তোমার বাবার আত্মা শান্তি পাবে। রাকিব তখন তার মাকে বলল, দেখো মা, তুমি যেরকম ভাবছ ব্যাপারটা আসলে তেমন নয়। আমি একদম দুষ্ট ছেলেদের সাথে মেলামেশা করি না, সবসময় ভালো ছেলেদের সাথে আমি মেলামেশা করি। ওরা আমার অনেক ভালো বন্ধু, ওরা আমাকে সাহায্য করে, ওরা আমার বিপদে এগিয়ে আসে, ওরা আমার জীবনের সবচাইতে শ্রেষ্ঠ বন্ধু।
আমি কোনো নেশাদ্রব্য গ্রহণ করি না, ওরা খায় আমি বসে থাকি। তারপর রাকিবের মা বললেন, ওরা খায় তুমি বসে থাকো কেন? এভাবে বসে থাকতে থাকতে একসময় তুমি নিজেও খেতে আরম্ভ করে দিবে এবং তুমি আস্তে আস্তে মনের অজান্তে নষ্ট হয়ে যাবে। সুতরাং তোমার উচিত তাদের সঙ্গ পরিত্যাগ করা। এই কথা শুনে রাকিব ক্ষিপ্ত হয়ে গেল এবং তার মায়ের সাথে রাগারাগি করে সেদিনের মতো বাড়ি থেকে বেরিয়ে গেল। রাকিব সেদিন আর কাজে না গিয়ে সরাসরি চলে গেল বন্ধুদের আড্ডায় এবং সেদিন সে অনেক নেশা করল। এভাবে নেশা করে সারাদিন সারা রাত কাটিয়ে দিয়ে পরদিন সকালবেলা সে বাড়ি ফিরে আসলো। সকালবেলা তার মায়ের সাথে তার আবারও কথাবার্তা শুরু হয়ে গেল। মা আজকে অনেক রাগান্বিত হয়ে গেলেন। তিনি বললেন, তুমি সারাদিন সারা রাত কোথায় ছিলে? তোমার সাথে গতকালকে আমি যে কথা বলেছিলাম সে কথায় যদি তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে আমার কিচ্ছু করার নেই। একজন মা হিসেবে সন্তানকে ভালো উপদেশ দেওয়া সকল মায়েরই কর্তব্য। আমি একজন মা হিসেবে তোমার ভালো চেয়েছি, তাই তোমাকে গতকালকে সেই উপদেশ দিয়েছি। কিন্তু তুমি দুই দিন, গতকাল সারাদিন এবং গত সারা রাত বাড়ির বাইরে ছিলে এবং আমি শুনেছি তুমি নাকি নেশা করেছিলে। তুমি যদি এমনটা করো তাহলে আমি কার কাছে যাব, কোথায় যাব? তুমি আমার একমাত্র আশা এবং একমাত্র ভরসা, তুমি আমার একমাত্র সন্তান। তুমি যদি এভাবে দিন দিন নষ্ট হয়ে যাও তাহলে আমি কাকে নিয়ে বাঁচব? বাবা, তুমি ভালো হয়ে যাও। তুমি যেরকম ভদ্র একটি ছেলে সেরকম ভদ্র ছেলে হয়েই থাকো, এটাই তোমার কাছে আমার চাওয়া। রাকিব নেশাগ্রস্ত ছিল, তাই তার মায়ের সাথে বাজে বিহেভ করা আরম্ভ করে দিল এবং মাকে ধাক্কা মেরে ফেলে দিল। মা ধাক্কা খেয়ে সাথে সাথে নিচে পড়ে গেলেন এবং মায়ের মাথায় অনেক আঘাত লাগলো। মা মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে কান্না করতে শুরু করে দিলেন। রাকিব মাকে আরও অনেক গালাগালি করছিল। রাকিবের মা খুবই কান্না করছিলেন, কেননা তিনি তার সন্তানের কাছ থেকে আঘাত পেলেন যেটা তিনি কোনোদিন কখনো কল্পনা করতে পারেনি। এদিকে রাকিব তার মায়ের প্রতি একটু মায়া ভালোবাসা না দেখিয়ে সাথে সাথে আবার বাড়ি থেকে বেরিয়ে চলে গেল এবং রাকিব চলে গেল সেই দুষ্ট ছেলেদের আড্ডায়। এভাবে চলতে চলতে রাকিব একেবারেই নষ্ট হয়ে গেল। সে এখন সব সময় বন্ধুদের নেশার আড্ডায় বসে থাকত। এভাবে চলতে চলতে অনেক দিন চলে গেল। রাকিব হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে গেল। রাকিবের অসুস্থতার খবর ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। সবাই বলাবলি করছিল ছেলেটা অনেক নেশা করত, তাই এরকম অসুস্থ হয়ে গিয়েছে। রাকিবের মা রাকিবের পাশে বসে কান্না করছে এবং বলছে, বাবা রাকিব, তুমি যদি এরকম না করতে তাহলে আজকে এতটা অসুস্থ হতে না। তোমার ভুলগুলো তুমি শুধরে নিলে তোমার আজকের এই দিন দেখতে হতো না।
আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম, তবুও তুমি আমার কথা শোনোনি। তুমি আমাকে আঘাত করেছিলে, যে আঘাত শুধু আমার মাথায় লাগেনি, আমার অন্তরে লেগেছিল। আমি সেদিনের পর থেকে আর কখনোই ঘুমাতে পারিনি। আমার অনেক কষ্ট হয়েছিল, আমি অনেক কান্না করেছিলাম। আমি আজও সেদিনের কথা বলতে পারিনি। আমার তোমার প্রতি কোনো অভিযোগ নেই। তুমিও খুব অসুস্থ হয়ে গিয়েছ। আমার নিজের সম্পদ বলতে কোনো কিছুই নেই। তোমার বাবার দেওয়া সেই স্বর্ণের চুড়িগুলো বিক্রি করে আমি তোমার চিকিৎসা করাবো। রাকিব তার মায়ের কথা শুনে খুব কান্না করছিল এবং চুপচাপ মায়ের দিকে তাকিয়েছিল। রাকিবের মা রাকিবকে ডক্টরের কাছে নিয়ে গেলেন। ডক্টর রাকিবকে পরীক্ষা করে দেখলেন। অনেকগুলো পরীক্ষা করানো হলো। পরীক্ষার পর দেখা গেল রাকিবের খুব খারাপ একটা রোগ হয়েছে। রাকিব মরণ ব্যাধিতে আক্রান্ত হয়েছে। অতিরিক্ত নেশা গ্রহণ করার কারণে রাকিবের আজ এই পরিণতি। রাকিবের মাকে ডক্টর বললেন, আপনার ছেলের অবস্থা খুবই খারাপ, আপনার ছেলেকে চিকিৎসা করে সুস্থ করা সম্ভব নয়। তবুও যদি আপনি চান তাহলে চিকিৎসা করানো যেতে পারে, কিন্তু এতে করে আপনার ছেলের চিকিৎসার পেছনে মিনিমাম পঞ্চাশ লক্ষ টাকা চলে যাবে। আপনি কি এই টাকা ম্যানেজ করতে পারবেন? রাকিবের মা বললেন, ডক্টর সাহেব, আমার কাছে এত টাকা নেই, আমি কি করে এত টাকা ম্যানেজ করতে পারি? আমার পক্ষে এত টাকা ম্যানেজ করা সম্ভব নয়। তারপর ডক্টর বললেন, আপনার ছেলের জন্য পঞ্চাশ লক্ষ টাকা খরচ করলে যে আপনার ছেলে সুস্থ হবে এটার কোনো নিশ্চয়তা নেই। সুতরাং আপনি আপনার ছেলেকে নিয়ে বাড়িতে চলে যান। ভাগ্য ভালো থাকলে এমনিতেই সুস্থ হবে, আর ভাগ্য খারাপ থাকলে যদি তার হায়াত শেষ হয়ে থাকে তাহলে সে এমনিতেই মৃত্যুবরণ করবে। রাকিবের মা রাকিবকে অসুস্থ অবস্থায় বাড়িতে নিয়ে আসলেন। দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকার পর, অসুস্থ থাকার পর রাকিব একসময় মৃত্যুবরণ করল। রাকিবের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। সবাই রাকিবের জানাজায় সমাবেত হয়েছিল। রাকিবের লাশকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হলো তখন ঘটে গেল একটি অলৌকিক এবং বিস্ময়কর ঘটনা, যে ঘটনার কথা আমি আপনাকে ভিডিওর শুরুতে বলেছিলাম। রাকিবের কবরের ভেতরে দেখা গেল অনেকগুলো সাপ বসে আছে। যে সাপ দেখে উপস্থিত সবাই অবাক হয়ে গিয়েছিল। সেখানে উপস্থিত সবাই বলাবলি করছিল, কেন এমন হচ্ছে? আবার অনেকে এটাও বলছিল, ছেলেটা অনেক খারাপ ছিল, যার কারণে তার সাথে এমন ঘটনা ঘটে যাচ্ছে, যার কারণে তার কবরে এমন সাপ এসেছে। আবার কেউ কেউ বলছিল ছেলেটা তার মায়ের সাথে খুব খারাপ আচরণ করত এবং তার মায়ের সাথে ঝগড়া করত, এমনকি সে তার মায়ের মাথায় আঘাতও করেছিল। পিতামাতার সাথে খারাপ আচরণ করলে এর ফলাফল এমনই হবে, এটাই স্বাভাবিক। তাই সবাই সেদিন বাধ্য হয়ে তাকে সেই সাপের সাথে কবরে সমাধিস্থ করে রেখে চলে এসেছিল।
প্রিয় বন্ধুরা, আপনি কখনো আপনার পিতামাতার সাথে খারাপ আচরণ করে থাকলে তাহলে অবশ্যই এটার ফলাফল আপনাকে ভোগ করতে হবে। আপনি অবশ্যই আপনার পিতামাতার সাথে খারাপ আচরণ করলে তাদের কাছে ক্ষমা চেয়ে নিন এবং তাদের কাছ থেকে মাপ নিয়ে নেবেন, তাহলে হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারেন। যদি কোনো ব্যক্তি নেশা করেন তাহলে নেশা আজই বর্জন করুন। আল্লাহ তাআলা এই সমস্ত ব্যাপারে আপনাকে অবশ্যই প্রশ্ন করবেন। মৃত্যুর পর অবশ্যই আল্লাহ তাআলাকে সব কিছুর উত্তর দিতে হবে। সুতরাং এই সমস্ত কাজ থেকে নিজেকে বিরত রাখুন। মা বাবা শত কষ্ট যন্ত্রণা সহ্য করে সন্তানকে তিলে তিলে গড়ে তোলেন। পৃথিবীতে নির্মোহ ভালোবাসার যত উদাহরণ দৃষ্টান্ত সব সন্তান পিতামাতার সম্পর্কেই জড়িয়ে। এ ভালোবাসায় কোনো খাত থাকে না। ইসলামে মা বাবার সম্মান সব কিছুর উপরে। সন্তানের জীবনে মা বাবার রাগ, গোস্বা, সন্তুষ্টি, অসন্তুষ্টির প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বর্তমান সময়ে মা বাবার অবাধ্যতা ও তাদের প্রতি সন্তানের দুর্ব্যবহার ও খারাপ আচরণের পরিমাণ ব্যাপক হারে বেড়েছে। অথচ পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে তার মা বাবার সঙ্গে সদাচরণ করার নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভ ধারণ করে তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার শুকরিয়া ও তোমার মা বাবার শুকরিয়া আদায় করো। সূরা লুকমান আয়াত চোদ্দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বাবাই হলো তোমার জান্নাত এবং জাহান্নাম। সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার চারশো একুশ। আল্লাহর ইবাদতের নির্দেশের পরপরই তিনি বলেছেন, মা বাবার সঙ্গে উত্তম ব্যবহার করবে। এর দ্বারাই বোঝা যায় মা বাবার সঙ্গে সদাচরণ গুরুত্ব কতটুকু। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রতিপালকের সন্তুষ্টি পিতা মাতার সন্তুষ্টির মধ্যে এবং প্রতিপালকের অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টির মধ্যে নিহিত। আল আদাবুল মুফরাদ দুই। যেভাবে মা বাবার দোয়া সন্তানের কল্যাণে আসে, তেমনি তাদের বদদোয়াও তাদের অকল্যাণ ডেকে আনে। কোনো সন্তান তার মা বাবার অবাধ্য হওয়ার কারণে মা বাবা তাকে কোনো বদদোয়া বা অভিশাপ দিলে তা তার সমূহ অকল্যাণ বয়ে আনবে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এরশাদ করেন, তিনটি দোয়া কখনোই নামঞ্জুর হয় না: মা বাবার দোয়া সন্তানের জন্য, রোজাদারের দোয়া এবং মুসাফিরের দোয়া। পিতামাতা বিধর্মী হলেও তাদের সঙ্গে সদ্য ব্যবহার বজায় রাখতে হবে। হাদিসে বর্ণিত হয়েছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুরাইশদের সাথে সন্ধির দিনে আমার মা মুশরিক অবস্থায় আমার কাছে এলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আমি কি তার সঙ্গে সদ্য ব্যবহার করব? রাসূল তাআলা আলাইহি সাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, সদ্ব্যবহার করো। সহিহুল বুখারী। প্রিয় বন্ধুরা, এই সমস্ত হাদিস এবং ঘটনার মাধ্যমে এবং পূর্বে বর্ণিত সেই রাকিবের ঘটনার মাধ্যমে এটাই বোঝা যাচ্ছে, যদি আপনি নেশাগ্রস্ত হন, নেশা করেন এবং পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, এটার ফল আপনাকে দুনিয়ায় এবং আখেরাতে ভোগ করতে হবে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, কখনোই পিতামাতার সাথে খারাপ আচরণ করবেন না। আর যদি কেউ পিতামাতার সাথে খারাপ আচরণ ইতিমধ্যেই করে থাকেন, তাহলে পিতামাতার কাছে গিয়ে তাদের কাছে ক্ষমা নিয়ে নিন এবং তাদের কাছে ক্ষমা চান। আপনি ক্ষমা চাইতে দেরি হবে, আপনাকে ক্ষমা করে দিতে দেরি করবে না আপনার পিতামাতা। প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যাদের পিতামাতা এই পৃথিবীতে নেই, যারা ইহকাল ত্যাগ করে পরকালে পাড়ি জমিয়েছে, তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন।